বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে পেহেলগাঁওয়ে ভারতীয় পর্যটকদের উপর নৃশংসভাবে হত্যার পর অপারেশন সিঁদুর, ভারতীয় বায়ুসেনার বিশাল এই সাফল্য, তাকে কেন্দ্র করে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি দেখা গেল রাজ্যে এবং অন্যান্য দেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। আজ দেখা গেল এই সিঁদুর অভিযান এবং তিরঙ্গা যাত্রাকে কেন্দ্র করে মহিলা থেকে শুরু করে প্রায় প্রত্যেকে 8 থেকে 80 প্রত্যেকে উপস্থিত ছিলেন। তবে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনায় এই তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে। জাতীয় পতাকা এবং তিরঙ্গা বেলুন নিয়ে তারা এই র্যালিতে অংশগ্রহণ করেন। দেগঙ্গার অম্বিকানগর থেকে শুরু হয় এই র্যালি। প্রায় 2 কিলোমিটার পায়ে হেঁটে বেড়াচাপা তুই মাথা গিয়ে সমাপ্ত হয় র্যালিটি। তারপর তুই মাথায় দেশাত্মক বোধক বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতীয় সেনাদের ধন্যবাদ জ্ঞাপন করেন তারা। কি বলছেন তারা শোনাচ্ছি।
হয়েছিল, গুলি করা হয়েছিল, তারই প্রতিবাদে যে 22 মিনিট অপারেশন চালিয়ে যে আমাদের নরেন্দ্র মোদীজি যে পাকিস্তানকে যে যোগ্য জবাব দিয়েছে, তারই প্রতিবাদে আজ সেনাবাহিনীদেরকে যোগ্য জবাব, মানে তাদেরকে সেনাবাহিনীদেরকে সম্মান জানানোর জন্য আজকে আমাদের এই প্রোগ্রামে আমরা এ করছি। আর মাননীয় প্রধানমন্ত্রীজিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমরা ভারতবাসী হিসেবে আমাদের যে সিঁদুরের বদলা নিতে পেরেছে, এর জন্য তাকেও অসংখ্য ধন্যবাদ যে আমরা এরকম মাথার উপরে আমাদের এত ভালো আমরা একটা ছাতা পেয়েছি। আমরা সিঁদুর খেললাম কারণ যে পেহেলগাঁওতে যাদেরকে মারা হয়েছিল তারা প্রত্যেকেই হিন্দু ছিল। আজকে হিন্দু সিঁদুর দেখে দেখে তাদের স্বামীকে হত্যা করা হয়েছিল, সেই তারই প্রতিবাদে আজকে আমাদের যে মোদিজি যে পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়েছে আর যে সেনাবাহিনীরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। যাদের জন্য আমরা সুরক্ষিত আছি তাদের জন্যই আজকে আমাদের এই প্রোগ্রাম। দীপিকা চ্যাটার্জি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কর্মসূচিকে কেন্দ্র করে তারা দেখা গেল সিঁদুর খেলায় তারা মেতে উঠলেন এবং তাদের বক্তব্য হচ্ছে যারা এই সিঁথির সিঁদুর কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে যে অপারেশন সিঁদুর চালিয়েছে ভারতীয় সেনাদের যে বিশাল সাফল্য তাকে কুর্নিশ জানিয়েই আজ তারা সিঁদুর খেললেন। অন্যদিকে ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই বিশেষ র্যালির আয়োজন, তারপর দেশাত্মক বোধক গান এবং বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু এই দিনটি তারা পালন করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।